আমাদেরকে যে কোনো মূল্যে শিক্ষার উপরে জোর দিতে হবে। শিক্ষা, শিক্ষা, শিক্ষা। দুর্নীতিকে যদি নির্মূল করতে হয় তাহলে অবশ্যই সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করা উচিত। প্রাইমারি শিক্ষকদের উপরে ইনভেস্ট করা উচিত। এই ক্ষেত্রে বাজেটের বরাদ্দ, শুধু স্কুল তৈরি করলে হবে না, ওই বিল্ডিং তৈরি করলে হবে না, ইনফ্রাস্ট্রাকচারে না, প্রাইমারি শিক্ষকদের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য, তাদেরকে সেই কমফোর্টটা দেওয়ার জন্য। কারণ তাকে যদি চিন্তার মধ্যে থাকতে হয় যে কোনো রকমে ক্লাসটা শেষ করে তাড়াতাড়ি তার ছোট দোকানটাতে গিয়ে বসবে, কারণ না হলে সংসার চলবে না, অথবা খেতে গিয়ে কাজ করতে হবে, তাহলে হবে না। কাজে তাকে আমার সেই কমফোর্টটা দিতে হবে যাতে সে তার ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে, আমরা শুনতাম যখন ছোটবেলায় ছিলাম তখন নানা তাদের কাছে গল্প শুনতাম যে ওনারা যখন ছোট ছিলেন শিক্ষকরা শিক্ষকরা তখন তখন তো গ্রামের সংখ্যা বেশি, শিক্ষকরা বলে সন্ধ্যার পরে বা বিকেলের পরে পরে ভালো ছাত্র যারা তাদের বাসায় যেতেন শিক্ষকরা, এবং গিয়ে গিয়ে খোঁজ করতেন ছেলেটা পড়ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। প্রিয় সহকর্মীবৃন্দ, জানি না সেরকম করা সম্ভব হবে কিনা একদিন বাংলাদেশে, যে প্রাইমারি শিক্ষকরা স্কুলের পরেও গিয়ে ভালো স্টুডেন্ট বা কম বেশি সব স্টুডেন্টের ব্যক্তিগতভাবে খোঁজ খবর করবেন। যদি সেটিকে নিশ্চিত করতে এরকম একটি পরিবেশ যদি তৈরি করতে হয়, এটি আমার সম্পূর্ণ চিন্তা আপনাদের সাথে শেয়ার করলাম যে শিক্ষা আমাদেরকে প্রাইমারি শিক্ষা, পরের যে শিক্ষাগুলো আছে সেগুলোকে অবশ্যই আমরা ডেভেলপ করবো, কিন্তু আমাদেরকে অবশ্যই প্রাইমারির উপরে জোর দিতে হবে। প্রাইমারি শিক্ষা, শিক্ষক, স্টুডেন্ট সবকিছুর উপর জোর দিতে হবে। তাদের শিক্ষার কোয়ালিটি, তাদের কমফোর্ট দিতে হবে শিক্ষকদেরকে, যে তাকে যেন চিন্তা করতে না হয় যে তার এই ক্লাসটি শেষ করে দৌড় দিয়ে গিয়ে দোকানে বসতে হবে অথবা খেতে যেতে হবে কাজ করতে। এই বিষয় থেকে সরিয়ে নিয়ে এসে সম্পূর্ণভাবে যাতে সে মনোনিবেশ করতে পারে শিক্ষার উপরে তার ছাত্রছাত্রীদের পিছনে।